সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভারতের জাতীয় পতাকা স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হলো। আজ সকাল 10টা নাগাদ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজাদি কি অমৃত মহোৎসব উপলক্ষে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে হর ঘর তিরঙ্গা এই কর্মসূচি পালন করা হয় বলরামপুর শিশু নিকেতন স্কুলে। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা বিধানসভার বিজেপি কনভেনার বিধান সরকার, বেলডাঙ্গা মণ্ডল সভাপতি পার্থকুমার রণজিৎ সরকার সহ অন্যান্যরা।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ।
আজকে আপনাদের কর্মসূচি কী ছিল?
দেখুন, আজাদি কি অমৃত মহোৎসব উৎসব চলছে গোটা দেশ জুড়েই। সেই উপলক্ষে আজ আমরা উপস্থিত হয়েছি হরিদাসমাটি অঞ্চল বলরামপুর প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় শিশু নিকেতনে। ওইখানকার বাচ্চাদের হাতে আগামী দিনের প্রজন্ম যারা আমাদের দেশকে করবে তাদের হাতে আমাদের জাতীয় পতাকা তুলে দেওয়ার জন্য, স্কুলে তাদেরকে জাগ্রত করার জন্য এবং সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য যে আসুন আমরা সকলে মিলে আমাদের প্রধানমন্ত্রী যে বার্তা দিচ্ছে হর ঘর তিরঙ্গা, প্রত্যেকটা বাড়িতে আমরা জাতীয় পতাকা উত্তোলন করি এবং এটাকে আনন্দ সহকারে পালন করি। সেই উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.